আজ বুধবার, ঘড়িতে বাজে এখন সকাল 8:30। আমি আর উষান আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। England আসার পর এই প্রথম এরম হবে যেখানে উষানের পাপা উষানের সাথে ঘুরতে যেতে পারছে না, কারণ ওর অফিস ছিল। এই ট্রিপটা যদি উইকেন্ডে করা হতো তাহলে আমার হাজব্যান্ড যেতে পারতো। এই ট্রিপটা যেহেতু উইকডেজে করা হয়েছে সেই জন্য ও আর যেতে পারেনি। টিকিট আমি অনেক দিন আগেই কেটে ফেলেছিলাম। একটু ভয় পাচ্ছিলাম যে উষানকে আমি একা নিয়ে গিয়ে ওখানে সামলাতে পারবো কি না, কারণ প্রত্যেকটা ট্যুরেই ওর বাবা ওর সাথে থাকে, আমার অনেকটাই হেল্প হয়। এইখানে the red হেন বলে একটা প্রজেক্ট আছে, যেইখানে এরা অনেক কিছুই অর্গানাইজ করে, যেমন parenting course, workshop, trip, family activities, আরও অনেক কিছু। এরা অনেক লোকজনকে অনেক রকমভাবে হেল্পও করে থাকে। বাচ্চাদের জন্যও এরা অনেক রকমের অ্যাক্টিভিটিস করে থাকে, যেখানে আমি মাঝের মধ্যেই উষানকে নিয়ে যাই। এর আগে তোমাদের সাথে অনেক কটা ভিডিওসও শেয়ার করেছি এটা নিয়ে। রেড হেনের তরফ থেকেই এই ট্রিপটা অর্গানাইজ করা হয়েছিল। নিয়ে গেছিলো আমাদেরকে thedford Forest পার্কে। এইখানে যাওয়ার জন্য আমি প্রায় এক মাস আগেই টিকিট কেটে রেখেছিলাম। উষানের কোনো পয়সা নেয়নি, আমার নিয়েছিল 5 পাউন্ড। এই ফরেস্টটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। ওয়েদারটাও আজকে বেশ ভালোই ছিল, সেই জন্য আমরা এতটা ঘুরতে পেরেছি। বাচ্চাদের এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস ছিল। উষান যদি আর একটু বড় হতো, ও এই অ্যাক্টিভিটিসগুলোতে পার্টিসিপেট করতে পারত। উষান বাইরে ঘুরতে এতটাই ভালোবাসে, ওকে আমি আজকে সকাল 7টার সময় ঘুম থেকে তুলেছিলাম, কিন্তু ও সারা দিন আর ঘুমোয়নি। ওখানে গিয়ে ও নিজের মতো করে খুব আনন্দ করেছে। বালি নিয়ে খেলেছে, কতগুলো পাথর কুড়িয়ে নিয়ে এসছে। বালি ঘেটে চোখ মুখের অবস্থা একদম খারাপ করে দিয়েছিল। কেমব্রিজ থেকে thedford Forest মোটামুটি 40 মিনিটের মতো লেগেছিল। বাড়ি ফেরার সময় ওয়েদারটা এতটাই ভালো হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আর একটু লং জার্নি হলে বেশ ভালো হতো।